এক কথা বল, এক কথা বল, এক কথা বল।
নমস্কার। যারা এসএসসি অভিযানে আসছেন আপনারা প্রত্যেকেই আসুন, কোনো ভয়ের ব্যাপার নেই।
কোন প্ল্যাটফর্ম সেটা দেখাচ্ছে, কোন প্ল্যাটফর্ম সেটা দেখাচ্ছে, কোন প্ল্যাটফর্ম আছে সেটা দেখাচ্ছে।
আমি কি বলছিস? আমি কালকের বাড়ি ছেড়েছি। আপনাদের বলবো, অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে। তাহলে আনটেন্টেড যারা, মানে যোগ্য যারা, তাদেরকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে কেন ঠেলে দেওয়া হচ্ছে, কেন পরীক্ষায় বসানো হচ্ছে? এই বিষয়টা নিয়ে আমরা গত বাইশ তারিখ, বাইশে আগস্ট আমরা মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, বিধাননগর ইস্ট, বিধাননগর নর্থ এবং বিধাননগর কমিশনারকে আমরা চিঠি দিয়েছি যে আমরা আলোচনা চাই।
আর এক কথা বলবি, আর এক কথা বলবি।
আমরা হ্যাঁ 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 করিস না, আমরা আলোচনা চাই। এখন তিনি আলোচনা না করে আন্দোলনকে একবারে দমিয়ে পিষিয়ে মেরে ফেলার চেষ্টা করছে। আঠেরোই আগস্ট আমাকে তো
ওনাকে নিয়ে যেতে পারেনি, লাইভ শুরু করেছে, নিয়ে যেতে পারেনি।
ডিটেন করেছেন, আর আজকে মানে কালকে থেকে চেষ্টা করছে, পারেনি। চন্দননগর পুলিশ কমিশনারের গোটা বিশাল পুলিশ বাহিনী চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। এখন আমি মেট্রোতে, আমি ভারতবর্ষের যে মেট্রো টিকিট কেটে যাতায়াত করছি, আমাকে সেই, আমার নামে কোনো এফআইআর নেই, আমাকে সেই মেট্রো থেকে তুলে নিয়ে যাচ্ছে। তা আবার মেট্রোতে দায়িত্বপ্রাপ্ত সিআরপিএফ জওয়ান বা কি হয় তাদের সহযোগিতায়। এ তো খুবই লজ্জার, খুবই লজ্জার। একজন শিক্ষকের যোগ্য চাকরি চলে যাচ্ছে, চলে গেছে, সুবলরা চলে গেল পৃথিবী ছেড়ে, আর আমাদের কপালে এই সব জুটছে। রাজ্য সরকার কেন বিধানসভার জরুরি অধিবেশন ডেকে আমাদের চাকরি ফেরানোর ব্যবস্থা নিচ্ছেন না? এইটুকুই আমাদের বক্তব্য। যাই হোক, আপনারা সকলেই আসুন। আমরা যত কজন আসবেন সেই তত কজনকে নিয়েই আমরা যাব। ভয় পেয়ে যাবেন না, হ্যাঁ, ভয় পাবেন না কেউই। আমরা আমাদের হকের লড়াই লড়ছি, এখানে ভয়ের কুছ কিছু নেই। এইটুকুই অনুরোধ আমার, সকলে আসুন। হ্যাঁ, আমি এখন একটা মেট্রো স্টেশনে আছি, আমি যাব কিছুক্ষণ পরে। ধন্যবাদ। ভাই, ভাই এদিকে, ভাই এদিকে।
হ্যাঁ, পরিস্থিতি দেখুন। আজকে যোগ্যদের একটা তালিকা সুপ্রিম কোর্টে জমা দিয়ে দিলে সার্টিফাই করে সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। সেখানে হ্যাঁ সেখানে তাদেরকে পরীক্ষায় বসানো হচ্ছে। এই সিস্টেম ভারতবর্ষ বিচার ব্যবস্থা, আমরা কি ন্যায় পেতে পারি না? আমরা কি ন্যায় পেতে পারি না? আমরা কি অপরাধ করেছি? কি
দশ ষাট ধরবো
ধরার দরকার নেই। আমরা কি ন্যায় পেতে পারি না? এইটাই আমরা বলতে চাইছি। আপনারা যারা এসছেন সকলে আসুন, মেট্রো স্টেশনের মধ্যে থাকবেন, করুণাময়ী মেট্রো স্টেশনের মধ্যে থাকবেন।
যে কোনো জায়গাতে করুণাময়ী যে কোনো জায়গাতে যদি পারে ওখানে পৌঁছাবে, নাহলে একসঙ্গে সবাই ওখান থেকে যাবে।
যে কোনো জায়গা থেকে আপনারা যারা আসছেন তারা মেট্রো স্টেশনের ভিতরে ঢুকবেন টিকিট কেটে। আমরা সব একসঙ্গে বেরোবো, সব একসঙ্গে দেখি না গ্রেপ্তার করুক, আমরা সবাই একসঙ্গে বেরোবো, ঠিক আছে? আপনারা মেট্রো স্টেশনের ভিতরে থাকবেন, আমরা একসঙ্গে, কারণ আমাদের নামে তো কোনো অভিযোগ নেই। আয় ভাই, আমরা তো আমরা তো চোর না, সুতরাং আমরা আমাদের ভয়ের কিছু নেই। এইটুকুই আমি বলবো। আপনারা সবাই এই মেট্রো স্টেশনের নিচে, মেট্রো স্টেশনের মানে করুণাময়ী যে মেট্রো স্টেশন, বিভিন্ন জায়গা থেকে এসে ভিতরেই থাকবেন, বেরোবেন না। আমি আসছি, একসঙ্গে বেরোবো। হ্যাঁ, একসঙ্গে বেরোবো। বারোটার জায়গায় সাড়ে বারোটা হবে, একটা হবে, কিন্তু যাব। হ্যাঁ, পুলিশ প্রশাসন তাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রীও বটে, দেখব তিনি কতটা স্বৈরাচারী হতে পারেন। হ্যাঁ, ধরে কথা বলে দেখ, ঠিক আছে? আমাদের এইটুকুই বক্তব্য। আমরা তো যোগ্য, আমাদের চাকরিটা কেন ফেরত দেওয়া হচ্ছে না? যোগ্যদের সার্টিফাই তালিকা কেন দেওয়া হচ্ছে না? উল্টে শিক্ষককে কেন নিগ্রহ করছে? কেন নিগ্রহ করছে সরকার? দিনে রাতে পুলিশ পাঠিয়ে রাখছে, ডিটেন করছে বিনা কারণে। আমাদের কি বাঁচার অধিকার নেই নাকি? না আমরা ন্যায় পেতে পারি না? আমরা কি ন্যায় পেতে পারি না? মাননীয় সুপ্রিম কোর্ট, সবাই আসুন, ভয় পাবেন না কেউ। হ্যাঁ, আপনারা সকলে আসুন, হ্যাঁ সকলে আসুন ভাই। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। করুণাময়ী মেট্রো স্টেশনে আসুন। এ ভাই,